আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো পবিত্র রমজান। রমজান মাস শুরু হয়ে গেছে। শাবান মাসের শেষ হওয়ার পরপরই রমজান মাসের রমজানের চাঁদ উদিত হয়। এই রমজান রাখা প্রত্যেক সুস্থ জ্ঞানবান মুসলমানের উপরে ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে। রমজান এর বিশ্লেষণে আমি আজকে আলোচনা করব না। রমজান মাসে কিছু সুন্নাহ কাজ রয়েছে যেগুলো আমাদেরকে করতেই হবে, না করলে এগুলো সুন্নাহ আদায় হয় না। সর্বপ্রথম রমজান মাসের চাঁদ দেখা। শাবান মাস শেষ হওয়ার পরপরই পবিত্র রমজান মাসের যে চাঁদ উদিত হয় পূর্ব বা পশ্চিম আকাশে, সেই চাঁদ দেখে রোজা রাখা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখেই ইফতার করো। 2 নম্বরে রোজা রাখাটা এটা হলো সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার ব্যাপারে উৎসাহিত করেছেন। 3 নম্বর তারাবির নামাজ পড়া। তারাবির নামাজ পড়াটা সুন্নাহ, সেটা হয়তো 20 রাকাত পড়াটাই উত্তম, কারণ অতিরিক্ত যে নামাজ পড়া হয়, কেউ কেউ আমরা 8 রাকাত বা 12 রাকাত পড়ে থাকি, কিন্তু রমজান মাসে আমরা হাদিস থেকে জানতে পারি যে একটি নফল ইবাদত বন্দেগী করা ফরজ ইবাদতের সমতুল্য, আর একটি ফরজ ইবাদত করা 70টি ফরজ ইবাদত করা সমতুল্য। এই জন্য পবিত্র রমজান মাসের যে তারাবিটা পড়তে হয়, আমরা হাদিসে বিভিন্নভাবে যদিও আছে, কিন্তু কোনো ওজর না থাকলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা যেটা পাই সেটা হলো 20 রাকাত তারাবির নামাজই আদায় করাটা সুন্নাহ। আমরা 20 রাকাত তারাবি আদায় করব। এরপর রমজান মাসের যে কাজটি আছে সেটা হলো সাহারি খাওয়া। যদিও হয়তো কোনো ব্যক্তি সাহারি নাও খায়, তারপরেও তার রোজা পালন হয়ে যাবে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাওয়ার ব্যাপারে সাহাবীদেরকে এবং তার উম্মাদদেরকে উৎসাহিত করেছেন।
5 নম্বর যেটা, সাহারি দেরি করে খাওয়া। আমরা অনেক সময় আগে ভাগে খেয়ে নেই, কিন্তু সাহারিটা একটু দেরি করে খাওয়াটাই, সুবহে সাদিকের আজানের পূর্ব মুহূর্তে পূর্বে খাওয়াটাই সুন্নাহ। এরপর আমরা 6 নম্বর যেটা দেখতে পারি রসুলের সুন্নাহ, সেটা হলো ইফতার করা। ইফতার করাটাও সুন্নাহ। ইফতার 7 নম্বর, ইফতার তাড়াতাড়ি করা, আজান দেওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। আমরা অনেকে চিন্তা করি যে আজান দেওয়া শেষ হোক তারপর আমরা ইফতার করব, কিন্তু তা না। আজান দেওয়ার সাথে সাথে, সময় হওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। আর ইফতারের সময়ে কিছু দোয়া পড়া, দোয়া, দরুদ, ইস্তিগফার এগুলো বেশি বেশি পড়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতেন। এরপর 9 নম্বর যেটা দেখি আমরা সুন্নাহ, সেটা হলো ইফতার এবং সাহারিতে খেজুর খাওয়াটা সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা খেজুর দিয়ে ইফতার করেছেন, এটা আমরা হাদিস থেকে, কোরআন হাদিস থেকে আমরা এটা জানতে পারি। 10 নম্বর, রমজান মাস উপলক্ষে রমজান মাসের পবিত্রতা অর্জনের লক্ষ্যে সর্বপ্রকার গুনাহ ছেড়ে দেওয়া। 11 নম্বরে রোজা অবস্থায় দোয়া করা। রোজা থেকে বিভিন্ন পূর্বপুরুষ যারা মারা গেছেন এবং নিজের জন্য, সন্তানাদের জন্য, দেশবাসীর জন্য, পাড়া মহল্লাবাসীর জন্য দোয়া করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা করতেন। 12 নম্বরে যেটা আমরা দেখি সেটা হলো মিথ্যা পরিত্যাগ করা। রমজান মাসের শ্রেষ্ঠত্ব মর্যাদা রক্ষার্থে আমরা মিথ্যা কথা বলা পরিত্যাগ করব, পরিহার করব। এটা শুধু রমজান মাসে না, সারা জীবনেই, সারা জীবন মিথ্যা পরিত্যাগ করা উচিত আমাদের। কারণ আল্লাহ কোরআনুল কারিমের মধ্যেও বলেছেন ওয়াইলুল লিল মুকাযযিবিন, যারা মিথ্যুক তাদের জন্য জাহান্নাম। এজন্য আমরা মিথ্যা পরিহার করব। আর রমজান মাসে 13 নম্বর যে সুন্নাহটা আছে সেটা হলো ঝগড়া বিবাদ না করা, কারোর সাথে অনর্থক অযথা তর্কে বিতর্কে বা ঝগড়ায় লিপ্ত না হওয়া। 14 নম্বর, বেশি বেশি নেক কাজ করা। আমরা বেশি বেশি নেক কাজ করব আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের লক্ষ্যে। 15 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে বেশি বেশি ইস্তেগফার পড়তেন। ইস্তেগফার আমরাও ইনশাআল্লাহ ইস্তেগফার বেশি বেশি করে পড়ব। 16 নম্বর, যদি সামর্থ্য থাকে তাহলে কোনো রোজাদার বা কাউকে নিয়ে কোনো রোজাদারকে ইফতার করানো, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে পড়ে। 17 নম্বর যেটা আছে, আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, পবিত্র রমজান মাস, এই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এজন্য কোরআনুল কারিমটা রমজান মাসে বেশি বেশি পড়া এটা সুন্নাহ।
আবার 18 নম্বরে কোরআন অন্যকে শোনানো, এটাও সুন্নাহ। নিজে পড়ব, যারা হয়তো পড়তে জানি নিজেরা পড়ব, আর যারা পড়তে জানি না তাদেরকে আমরা কোরআন, যারা পড়তে জানে তাদেরকে কোরআন শোনাবো, এটা সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটি সুন্নাহ আমরা দেখতে পাই, সেটা হলো 19 নম্বর, যে বেশি বেশি সদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে বেশি বেশি করে দান সদকা করতেন এবং সাহাবীদেরকে দান সদকা করার ব্যাপারেও উৎসাহিত করেছেন। 20 নম্বর যেটা আমরা দেখি সেটা তাহাজ্জুদ ও দোয়া করা। রমজান মাসে যেহেতু আমরা সাহারি খাওয়ার জন্য জাগরিত হই, সাহারি খাওয়া শেষে আমরা 4 রাকাত বা হয়তো 12 রাকাত, 8 রাকাত, যে যতটুকু পারি তাহাজ্জুদের নামাজ আদায় করব, এটা আদায় করা সুন্নাহ। 21 নম্বর এলো, 21 নম্বর রমজান মাসে পবিত্র উমরা পালন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র রমজান মাসে উমরা পালন করতেন, এটাও সুন্নাত। 22 নম্বরে ইতিকাফ করা। 22 নম্বরে শেষ দশকে, শেষ 10 রমজানে ইতিকাফ করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, ইতিকাফ করাটা সুন্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটা আমল করতেন শেষ দশকে বেশি বেশি ভালো এবং সুন্দর আমল করা। 24 নম্বর পরিবার সহ পরিবারকে একত্র করে নিয়ে সকলেই আমল করা, ভালো কাজ করা। 25 নম্বরে শবে কদর তালাশ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা যেটি পাই সেটা হলো যে তোমরা শেষ দশকে পবিত্র লাইলাতুল কদর তালাশ করো। এই তালাশ করাটা এটা সুন্নাহের মধ্যে পড়ে। আর 25 নম্বরে লাইলাতুল কদরে দোয়া পড়া। লাইলাতুল কদরে আমরা দোয়ায় ইস্তেগফার, বিভিন্ন ধরনের দোয়া করব। আর 27 নম্বর যেটি আমরা দেখতে পাই কিতাবে সেটা হলো ফিতরা আদায় করা। ফিতরা যারা হয়তো সামর্থ্য আছে, যারা ফিতরা খাওয়ার উপযুক্ত না, তারা যেন ফিতরা আদায় করে, এই ফিতরাটা আদায় করাটাও সুন্নাত। তো আমরা পবিত্র রমজান মাসে এই 27টি সুন্নাহ মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।